গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। সব কাজকর্ম সকাল থেকে সেরে টেরে এই এখন এসে বসলাম একটু তোমাদের সাথে গল্প করতে। আর গল্প করবো কি বলো, মনটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। তার কারণ হচ্ছে আমাদের লিসানের ভিডিও দেখে আমি জানতে পারলাম যে কালকেই আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু সেখানে আমার একটা ভুল ইনফরমেশন চলে যাচ্ছিল। তো সব কিছু করার পরেও একবার যখন ফাইনাল ভিডিওটা দেখতে গেছি তখন দেখছি না, আমি না জেনে একটা ভুল করে ফেলতাম হয়তো। তারপরে আমি লিসানের ভিডিওতে গিয়ে কমেন্ট করি যে এটা কি মানে কোনটা ঠিক আর কি, সেই হিসাবে আমি একটা ওকে প্রশ্ন করি, ও আমাকে তার উত্তরটা দেয়। তো সেই জন্য আবার নতুন করে ভিডিওটা করতে হচ্ছে আমায়, বুঝতেই পারছো। তো চলো কি নিয়ে ভিডিও করতে এসেছি সেটা অবশ্যই বলবো। তার আগে বলি, বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের অনেককে মানে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো, লিসানের ভিডিও থেকে কালকে জানতে পারলাম যে আমাদের রোহন ভাই খুবই অসুস্থ। আগের দিনও বলেছিলাম তোমাদের কাছে, একটা ভিডিও করেছিলাম যে রোহন খুবই অসুস্থ, কলকাতা গেছে ডাক্তার দেখাতে, নার্সিংহোমে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো আমি কালকে ভেবেছিলাম যে রোহন বোধহয় ভর্তি আছে, কিন্তু না, রোহন ভর্তি নেই। সেই খবরটা আমি মানে ভিডিওটা আমি করে ফেলেছিলাম যে রোহন হয়তো হসপিটালে অ্যাডমিট, কিন্তু আমি লিসানের কাছ থেকে জানতে পারলাম যে না, রোহন ভর্তি নেই, কিন্তু টেস্টগুলো করতে গেছে হসপিটালে, নার্সিংহোমে, যেখানেই হোক সেখানে ও টেস্ট করাচ্ছে, টেস্টের রিপোর্ট টিপোর্ট এগুলো দেওয়া নেওয়া এগুলো করতেই ও যাচ্ছে হচ্ছে কলকাতায়। আর সেই জন্য সোনামাকে রেখে যেতে হচ্ছে হসপিটাল, নার্সিংহোমে তো আর বাচ্চাটাকে নিয়ে যেতে পারবে না, তাই না? তবে সোনামা কিন্তু এখন অনেকটাই বুদ্ধিমতী এবং মানে বেশ নিজের ওপরে ইয়ে চলে এসেছে। আগে যেমন বাচ্চাটা যখন এমজি ভাই অসুস্থ ছিল তখন রোহন যেভাবে দৌড়াদৌড়ি করেছিল, তখন কিন্তু সোনামা প্রচণ্ড কান্নাকাটি করেছিল, প্রচণ্ড, সারা দিন রাত্রির কাঁদতো পাপা পাপা, আর তার সাথেও কিছু খেতে চাইতো না, কিছু না, অসুস্থ হয়ে পড়েছিল। এবারে কিন্তু অনেকটাই সামলে নিয়েছে, কারণ একটু একটু করে বড় হচ্ছে তো আমাদের সোনামা, তাই না? তার সাথে সাথে মুস্তাকিন আর লিসান যেভাবে ওকে মানে আঁকড়ে রেখেছে, যেভাবে ওকে দেখে রেখেছে, সত্যিই করে এগুলোই হচ্ছে বন্ধুত্বের প্রমাণ, তাই না? আর এমজে যখন অসুস্থ হয়েছিল, তাকে ওই হসপিটাল থেকে যখন বার করে দিয়েছিল, সেই সময় থেকে তাকে সুস্থ করে অপারেশন করিয়ে বাড়িতে আনা, কিউআর কোড দিয়ে টাকা তোলা, যাবতীয় যা কিছু সব কিন্তু করেছিল রোহন, তাই না? রোহনের সাথে আরও দু একজন ছিল, কিন্তু রোহনের কথাটাই আমি যেহেতু বলছি সেহেতু আমি রোহনের কথাটাই বলছি। তো সেখানে <coughs> সরি, কিন্তু এখন যখন রোহন অসুস্থ, আমি জানি না রোহনের পাশে কটা বন্ধু আছে না আছে, তবে লিসান আর মুস্তাকিন যে আছে সেটা কিন্তু বুঝতেই পারছি, কারণ তারা তার বাচ্চাটা, তার যে মানে বেঁচে থাকার একটা মেন ইয়ে সোনামা, সেটাকে কিন্তু তারা আগলে রেখে দিয়েছে। একেই বলে বন্ধু, তাই না? এমজি ভাই যখন অসুস্থ ছিল তখন রোহনকেই সব থেকে বেশি দেখা গেছে কষ্ট করে দৌড়াদৌড়ি করতে, ডাক্তারের সাথে কথা বলতে, এমনকি অপারেশন থিয়েটারে পর্যন্ত ঢুকে গিয়ে ও ভিডিও করেছে, তাই না? তার জন্য কি না করেছে। এখন জানি না তারা সবাই রোহনের পাশে আছে কি না। তো যাই হোক, রোহনকে মানে চাই যে তাড়াতাড়ি ও ফিরে আসুক, আর ডাক্তার যেখান থেকে যা যা বলছে তাই তাই যেন ঠিক ঠিকভাবে রোহন মেনে চলে, তাহলে ঠিক হয়ে যাবে। অল্প বয়স, এমন কিছু মানে ইয়ে নয় যে অনেক বয়স হয়ে গেলে মানুষের একটু সময় লাগে সারতে টারতে। ওর এখন অল্প বয়স, ইয়ং ছেলে, ঝটপট ঝটপট করে ওষুধ খাবে, পথ্য খাবে, ঠিক হয়ে যাবে। জানি না ওর কি রোগ হয়েছে, বলেনি সেটা, কেউ বলেও না। আমার যদি এখন কিছু রোগ হয় আমি কি সেটা বলবো? সবাই কি বলে? আমি হয়তো বলে দেবো, বিচিত্র নেই। তো আমি তো বলি, আমার যা হয় আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমারও খুব খারাপ লাগছে সত্যি, রোহনের জন্য খুব খারাপ লাগছে। আর তার সাথে হচ্ছে সোনামা। সোনামা কিন্তু একটু হলেও ভুলে থাকে, কারণ ওই যখন মনে পড়ছে তখন কাঁদছে। মুস্তাকিনের সাথে যখন ও বেরিয়েছিল, ওকে একটু বেড়াতে নিয়ে গেছিল মুস্তাকিন বাইকে করে, খাবার টাবার কিনে দিয়েছে, তখন কিন্তু ও কখনো কাঁদছে, কখনো হাসছে, কখনো খেলছে, কখনো দৌড়াদৌড়ি করছে, কখনো খাচ্ছে, আর মানে মিলেমিশে। এখন বড় হচ্ছে তো একটু একটু করে ইয়ে করতে পারছে। কিন্তু আমার কাছে একটাই কথা, আরেকটা কথা আমি বলে নিই, কালকে যখন লিসানের সাথে দেখছিলাম ছাদের ওপরে, তখনও কিন্তু খুব ভালো লাগছিল। ও কিন্তু পাপাকে ভুলে থাকতে পারছে, এটা হচ্ছে সব থেকে ভালো কথা। তার সাথে সাথে গাছগুলো, এই যে লিসান, মানে দেখো লিসানের মধ্যে না একটা আলাদা রকম মানে আমি মানুষ খুঁজে পাই, কেন আমি জানি না। এত তো সবাইকে দেখি, কিন্তু লিসানের মধ্যে কেন জানি না আমার একটু আলাদাই ভালোবাসা আছে। কেন? তার কারণ অনেক। কারণ লিসান কিন্তু এইরকম মানে উৎপটাং ভিডিও করে না, উৎপট মানে উল্টোপাল্টা বক বক করে না, যেটুকু বলে ঠিক একটা মার্জিতভাবে কথা বলে, যেটা আমার সব থেকে ভালো লাগে লিসানের। এই গুণটা আমার সব থেকে ভালো লাগে। মুখ দেখায় না হয়তো, কিন্তু মুখ না দেখালেও যে কথাগুলো বলে না, সে কথাগুলো শুনতে ভালো লাগে। আরও তো অনেকের ভিডিও দেখি, আমার কিন্তু তাদের কথা শুনতে একদমই ভালো লাগে না। মুখ দেখালেও তাদের কথাবার্তার কোনো মানে মাথা মুন্ডু কিছু থাকে না। তো আমি কারোর নাম বলে ছোট করব না কাউকে, তো আমার ভালো লাগে না, সেটা আমি বলতে পারি। তাদের কথাবার্তা, তাদের অ্যাপ্রোচ, তাদের বাচনভঙ্গি, এগুলো আমার ভালো লাগে না। তো যাই হোক, সেটা আমার কথা আমি বললাম, সবার তো আর আমার মতে এক হবে না। তো সেখানে দাঁড়িয়ে লিসানের মধ্যে একটা মানে কি বলবো, একটা বেশ ভদ্র সভ্য ব্যবহারটা আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে লিসান সমানে কালকে ছাদের ওপরে গাছগুলোর জন্য জল দিচ্ছে, যে গাছগুলো যে শুকিয়ে যাচ্ছে, দুদিন তিন দিন ধরে জল পায়নি। আমাদের এখানে যেমন বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, ওদের ওখানে মনে হয় সেরকম বৃষ্টি হচ্ছে না। যদি বৃষ্টি হতো তাহলে গাছে জল দিতে ওই ছাদে ওই বালতি নিয়ে উঠতে হতো না। জানি না ছাদের সাথে কলটল আছে কিনা, যদি না থাকে তাহলে নিচ থেকে ওই বড় বালতি ভর্তি করে বারবার আনা, কারণ এক বালতি জলে মনে হয় না এতগুলো গাছে জল দেওয়া হয়েছে। আর যদি এক মগ এক মগ করে দেয় তাহলে হয়ে যাবে হয়তো, কিন্তু এক মগ জল দেওয়ার মতো গাছগুলো নয়। তো যাই হোক, নিচ থেকে তো বালতি করে জলটা ভরে নিয়ে আসতে হয়েছে ওকে, তারপর তার সাথে সোনামা, তারপর এক হাতে আবার ক্যামেরা। তো সব মিলিয়ে লিসানকে সত্যি আমার খুব ভালো লেগেছে কালকে যেভাবে ও সোনামাকে রেখেছে। তারপরেও সব থেকে ভালো লাগছিল সোনামাকে বলছিল যে চলো এবার আমাদের বাড়িতে যাবে, এবার সোনামা এখন আমাদের বাড়িতে থাকবে যতক্ষণ না আর কি রোহন আসছে ততক্ষণ পর্যন্ত ওখানেই থাকবে। তো ততক্ষণ অবধি আমার ভিডিওটা দেখে ভিডিওটা করা হয়ে গেছিলো। তারপরে আমি হঠাৎ করে লিসানকে একটা মেসেজ করি ওর ভিডিওতে যে রোহন কি হসপিটালে ভর্তি না, মানে এমনি মানে জিজ্ঞেস করি সেটা। তখন বলে না দিদি ভাই ও ভর্তি না, ও রিপোর্ট দেখাতে যাচ্ছে আসছে। তারপরে আমি আবার ভিডিওটাকে ডিলিট করি আমার ভিডিওটা, নাহলে হয়তো তোমাদের কাছে এতক্ষণ খবর আমার কাছ থেকে চলে যেত যে রোহন হসপিটালে ভর্তি। তো যাই হোক, একটু সময় নিয়েই করলাম, আর কি করব বলো। তো সেই মানে এমনভাবে ওরা জিজ্ঞেস করছে পাপা কই পাপা কই, আমার কাছে এই জিনিসটা কিন্তু খুব খারাপ লাগছে। বাচ্চাটাকে তোমরা ভুলিয়ে রাখার চেষ্টা করো, পাপা কথাটা ওর সামনে বারবার বলো না, তাহলে কিন্তু ওর পাপার কথা মনে পড়বে, তাই না? আর ও পাপাকে দেখতে পাবে না, তার সঙ্গে সঙ্গে ও কান্নাকাটি শুরু করবে। আর এই কান্নাকাটিটা দেখতে কিন্তু তোমাদেরও যেমন ভালো লাগবে না, আমাদের তো একদমই ভালো লাগবে না। একটা ছোট্ট বাচ্চা, তার পাপা নেই তার সামনে, হসপিটালে গেছে বা নার্সিংহোমে গেছে, যাই যে কারণেই হোক না কেন, তার কাছে তো নেই। তো সে যদি ওইটা বারবার তোমরা বলো, সেদিনকে দেখলাম মুস্তাকিনও করেছে, কালকে দেখলাম লিসানও করেছে। ভালোটা ভালো বলবো, খারাপটা তো খারাপ অবশ্যই বলবো, তাই না? ওই বাচ্চাটার কাছ থেকে মানে মাথা থেকে সবসময় এই পাপা নামটাকে একটু দূরেই রাখতে হবে। যখন ওর পাপা ওর কাছে থাকবে না, সে হসপিটালেই যাক, কলকাতা যাক, বা যে কোনো কাজেই যদি ওর কাছে না থাকে, তোমাদের কাছে থাকলে পরে তোমরা ওকে মনে করাবে না যে পাপা কোথায়, পাপা কোথায় গেছে, পাপা কোথায় গেছে, তোমাকে বলে গেছে কলকাতা গেছে, বকখালি গেছে, এখানে গেছে, ওখানে গেছে, পাপা কখন আসবে, এই কথাগুলো তোমরা একদম বলবে না। এটা কিন্তু খুব খারাপ জানো তো, কারণ বাচ্চাটাকে তো ভুলিয়ে রাখতে হবে, তাই না? ও যদি মনের মধ্যে পাপা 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 সারাক্ষণ করে, ও না খাবে, না ভালো করে ঘুমোতে পারবে, না ও বসবে, কিছু করবে, খেলবে, কিচ্ছু করবে না, খাবে না, কিচ্ছু করবে না, ও কাঁদবে সারাক্ষণ, আমার পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা কই করে করে কেঁদেই যাবে। তখন কি তোমাদের পক্ষে সেটা ভালো হবে? রাখতে পারবে তোমরা ওকে? পারবে না। সেই জন্য ওর পাপা যখন থাকবে না, তোমাদের কাছে ও থাকবে, সেই সময়টা তোমরা দয়া করে কেউ ওকে তোমার পাপা কোথায়, পাপা হসপিটাল গেছে, পাপা কলকাতা গেছে, পাপা তোমার কাছে নেই, পাপা কখন আসবে, এই কথাগুলো ওকে একদম মনে করাবে না, একদম না। তাহলে ও কান্নাকাটিটা বেশি করবে। তাও তো ও বুঝতে পারে না, অনেক কথা বলতে পারে না, কিন্তু যদি একটু মানে আরেকটু যদি ওর বয়সটা হতো না, হয়তো অনেকটাই ছোট, যদি ও আরেকটু বড় হতো, আরেকটু মানে পাপাকে খুঁজতো না, তোমাদের পক্ষে কারোর পক্ষেই রাখা সম্ভব হতো না, ওকে কারোর পক্ষে রাখা সম্ভব হতো না। কারণ ওর মাথাতে তো তখন ওই পাপা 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 কথাটাই ঘুরছে, এখনো অতটা ও বোঝে না। এখন এর তোমরা একটু খাবার জিনিস দেবে, ভুলে যাবে, মারিয়ামের সাথে খেলবে, ভুলে থাকবে, গাছের ফল টল দেখবে, এদিক ওদিক ঘুরবে, ও ভুলে থাকবে। কিন্তু তোমরা যদি ওই ভুলে থাকার মধ্যেও যদি বারবার বলো তোমার পাপা কই, তোমার পাপা কোথায়, পাপা কোথায়, পাপা নেই, পাপা কোথাও গেছে, পাপা বেড়াতে গেছে, এই কথাগুলো তোমরা ওর সামনে বলবে না, তাহলে ওর মনটা আরো খারাপ হবে, তাই না? কান্নাকাটি করলে বাচ্চাটাকে সত্যিই ভালো লাগে না। তো এইটুকুনি বলার ছিল আমার। আর রোহনকে বলবো যত তাড়াতাড়ি পারো ভালো ডাক্তার টাক্তার দেখিয়ে সব কিছু টেস্ট টেস্ট রিপোর্ট নিয়ে ভালো ডাক্তার দেখাও, ওষুধপত্র খাও, অবশ্যই ঠিক হয়ে যাবে। তোমার সুস্থতা কামনা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আর তোমার বন্ধুরা তোমার পাশে আছে কিনা আমি জানি না, তবে লিসান আর মুস্তাকিন যেভাবে তোমার বাচ্চাটাকে সামলে রেখেছে তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কারণ সোনামাকে দেখে রাখাটাই কিন্তু সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা। ওকে যে ভালো রাখতে পারছে ওরা, এটাই তো সব থেকে ভালো না? আর ওদের কাছে কিন্তু ভালো থাকেও সোনামা, বিশেষ করে লিসানের কাছে তো খুবই ভালো থাকে। মুস্তাকিনের কাছে গিয়ে তাও একটু কাঁদছিল, কিন্তু লিসানের কাছে কিন্তু ও এক ফোঁটাও কাঁদেনি। ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করা, গাছে জল দেওয়া, এটা ওইটা ওটা এটা, এই করে করে যে ও ঘুরে বেড়ায়, এটা আমার সব থেকে ভালো লাগে। মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, মাথার উপরে ছুটকি বাঁধা, মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ও যে ঘুরে বেড়ায় আর বলে কথাগুলো সত্যিই সুন্দর। অনেক কথা অনেক কথা শিখে গেছে, সত্যিই এখন অনেক কথা শিখেছে, আরও অনেক কিছু শিখে যাবে। ভগবান সব কিছুই ভালো করেন সবার, ওরও ভালো হবে। খুব ভালো মেয়ে, সুস্থ স্বাভাবিক থাকুক সবসময়, এটাই চাই। সাথে লিসানকে অনেক ধন্যবাদ, মুস্তাকিনকেও অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এইভাবে বাচ্চাটাকে এই সময় ঠিকভাবে যত্ন করে রাখছো। এটাও অনেকে করে না গো, এটাও অনেকে করে না। অনেক বাড়ির লোকই আছে তারাও করে না, যে বাবা গেছে ঠিক আছে চল থাক, আছে থাক, কিন্তু তাকে একটু আনন্দ দেওয়া, তার সাথে একটু খেলা করা, অনেক বাড়িতে আছে করে না। ওর বাবা মা নেই, দূর ওরকমই থাক, ওরকমই হচ্ছে, যা চলছে চলছে করে ছেড়ে দেয়। কিন্তু তোমরা বন্ধু হয়েও তোমরা কিন্তু ওর পাশে খুব ভালোভাবে রয়েছো, এটা কিন্তু দেখার মতো। আর তোমাদের ভালো হোক, তোমরা এগিয়ে যাও। তোমাদের ফ্রি মোশনের কাজ আমরা দেখতে চাই, ওগুলো একদম আমরা পাচ্ছি না, একদমই পাচ্ছি না সেইভাবে। আর রোহন তো বেশ কিছুদিন ধরে ভিডিও করে না, মুস্তাকিনের চ্যানেল আর লিসানের চ্যানেল আমাদের দেখতে বলেছে, আমরা ওই চ্যানেলগুলোই দেখছি যেখানে সোনামাকে আমরা দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু ওই যে বললাম, রোহনেরই ছবি দিয়ে রোহনেরই নাম নিয়ে ফেক আইডি কিনা আমি জানি না, সে কিন্তু রোহনেরই সমস্ত ভিডিওগুলোকেই তুলে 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 দিচ্ছে। ভালো ভিউজও পাচ্ছে, ভালো ভিউজও পাচ্ছে, কারণ ওটা রোহনেরই ছবি দেওয়া, লোক দেখছে, আমিও দেখেছি। তো সেই কারণে বলছি যে এগুলো রোহনের অন্তত নিজের হাতে এগুলোকে বন্ধ করা উচিত, তাই না? তারাও তো তোমার ভিডিওগুলোই পুরো তুলে তুলে দিয়ে ভালোই ভিউজ কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা যেমন তোমার ভিডিও দেখে সেটাকে ভালো মন্দ এটা ঠিক ওটা ঠিক এই বিচারটা করি, আমার কথা বলছি, আমি এটা করি, কিন্তু তোমার ভিডিও ক্লিপিংসটা পর্যন্ত আমি কিন্তু ইউজ করি না। কিন্তু আর এরা পুরো ভিডিওটা তুলে পুরো দিয়ে দিচ্ছে, আর সেটাই মানুষ দেখছে। 10,000, 12,000, 4,000, 5,000, 6,000-এর নিচে কোনো ভিউজ নেই। তাহলে বলো এটা তো ঠিক না, না? তো পুরোনো ভিডিওগুলোকেই তুলে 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 কিন্তু পোস্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে। যাই হোক, রোহন বাড়ি আসুক ভালোভাবে, সুস্থভাবে, বাড়ি তো এসেইছে, মানে সুস্থভাবে উঠুক, দাঁড়াক, এটাই চাই। তারপর রোহনের থেকেই আমরা রোহনের ভিডিও দেখতে পাবো আশা করি। কিছুদিন রেস্ট নাও আগে, তারপর এই সব কাজগুলো করো। আগে অন্তত কিছুদিন রেস্ট নাও, ওষুধপত্র খাও, তারপর নিজের কাজে ফেরো। তোমার কাজগুলোই তো দেখতে পাচ্ছি না, না ফ্রি মোশনের কাজটা তো দেখতে পাচ্ছি না, সেই কাজগুলোতে আমরা তোমাকে দেখতে চাই আবার। তো চলো এটুকুনি বললাম, বড় করবো না ভিডিওটা বেশি, মনটা খারাপ, সোনামাকে নিয়েও কিছু বলার নেই, আর তোমাকে নিয়ে আর কি বলবো বলো। যত তাড়াতাড়ি পারো ঠাকুর যেন তোমাকে সুস্থ করে দেয়, এটুকুনি বলবো। চলো টাটা।